আরে যে মা 10 মাস 10 দিন তার গর্ভে লালন করে সন্তানকে জন্ম দিয়েছিল, সে মাই 30 বছর পর তার সুটাম যুবককে মেরে ফেলতে চাইছে। হ্যাঁ?
ভাইজান, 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 আপনি এনে আর আমি সারা শহর আপনার খুঁজতেছি।
কে আপনি? কিসের জন্য আমাকে খুঁজছেন?
মাতলামি কইরেন না তো ভাইজান, বাসায় চলেন।
কার বাসা? কিসের বাসা? যে বাসায় হৃদয় নামের একটা লাশ থাকে সেই বাসা?
কার লাশ? কিসের লাশ? আপনার মাথা কি খারাপ হয়েছে ভাইজান?
আমি বেঁচে নেই রে শরীফ, আমি মরে গেছি। গতকাল মায়ের কথা রাখতে গিয়ে হৃদয়ের মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে। শরীফ, তুই একটা কাজ করতে পারবি? আমাকে আমাকে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দিতে পারবে? বুকের ভিতরে আমার এই জ্বালা সহ্য হচ্ছে না। যেদিকেই তাকাই আয়নার দুটি চোখ যে আমাকে তাড়া করে ফিরছে, বারবার চিৎকার করে জিজ্ঞাসা করছে কি তার অপরাধ, What's wrong with me? তখন উত্তর দিতে পারিনি। আমি পারিনি কেন তার জীবনটাকে নষ্ট করে দিলাম। শরীফ, শরীফ ভাই, আছে কোনো উত্তর তোর কাছে? আছে কোনো উত্তর তোর কাছে?
না ভাইজান, নাই।
ভালোবাসা যা দেয় তার চেয়ে অনেক বেশি নেয় শরীফ। হায়না, হায়না, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি আমার কথা রাখতে পারলাম না। আমাকে ভুলে যেও আয়না, আমাকে ভুলে যেও, প্লিজ ফরগেট মি।